আলোচনা করব। মওলা যদি কবুল করে, নবী পাকের মদিনাতুত তাইবা, নবীর রওজায় হাউস থেকে যদি এ সিনাতে কিছু নূর ডালে, আউলিয়া কেরামের নজরের তাজাল্লি যদি এ সিনার মধ্যে পড়ে, কিছু কথা বলার আল্লাহ যেন আমাদের, আমি অদমকে বলার তৌফিক দান করে আর আপনাদেরকে শোনার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। মা বাবার খেদমতের কথা সবাই জানে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। মাতা পিতার খেদমতের কথা ঘোষণা করেছেন কে? একটু জবান করে বলুন কে? সবাই জানে মাতা পিতার খেদমতের কথা, তারপরে মাতা পিতা কষ্ট করে, জানে কিন্তু মানে না। কথা কোন ঠিক কিনা? নামাজ ফরজ জানে কিন্তু মানে না। যদি মানত পরিপূর্ণ নামাজ বান্দা আদায় করত। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এই বাংলার জমিনে যদি মানুষ যদি যাকাত দিত রে, কোনো মানুষ এতিম অসহায়, মিসকিন অসহায়, কারো ঘরে এক সপ্তাহ, কারো ঘরে দু সপ্তাহ, কারো ঘরে সপ্তাহ সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর অভাব আছে কি নাই? একজন হলো কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, আরেকজন ভাতের সাথে ডাউল দিয়া খাওয়ার সুযোগ পায় না, কিন্তু যাকাত দেয় না। কিন্তু যাকাত ফরজ করেছেন কে? কথা বলো। যাকাত ফরজ করেছেন আল্লাহ, নামাজ ফরজ করেছেন আল্লাহ। কার উপরে ফরজ? ইহুদির উপরে? কথা কোন, ইহুদির উপরে, নাসারার উপরে, বৌদ্ধদের উপরে, হিন্দুদের উপরে নি? না না, মুসলমানদের উপরে। এই ফরজ ইবাদতগুলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এই হুকুমগুলি আমার কোন নবী রাসূলের না, এই হুকুমগুলি আমি আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার হুকুম, আর আমার হুকুমগুলি পৌঁছায় দিয়েছেন, আমার হুকুমগুলি প্রসার করেছেন, আমার হুকুমগুলি কায়েম করেছেন যারা এই দুনিয়ার জমিনের মধ্যে, সাইয়্যিদেনা আদম থেকে নিয়ে বাবা, সাইয়্যিদেনা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ নবী পর্যন্ত সমস্ত নবী, সমস্ত রাসূলরা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, আমার নবীর রিসালাতকে প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মাওলা এই হুকুমগুলি আদায়, আল্লাহর হুকুমগুলি আদায় করার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। ওই নবী রাসূলরা বান্দাদেরকে শিক্ষা দিবেন, উম্মতদেরকে শিক্ষা দিবেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় ওসাল করনি জবা পায়, নবী গো আপনার ভালোবাসায় গুনাহগার জান্নাতি হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কথা বলুন, জানে সবাই সুদ খাওয়া কি জায়েজ নাকি হারাম? কেউ যদি জায়েজের শব্দ বলে ইমান থাকবে? কথা বলেন, থাকবে? সুদ খাওয়া হারাম। এই সুদ খাওয়া যে হারাম এটা জানে, জানার পরেও সুদ আছে কি নাই? তে জানে, জানার পরেও বান্দা আমল করে না। এই জানানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, আউলিয়া কেরামদের জবান দিয়ে প্রকাশ হয়েছেন। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার নবীর ওয়ারিস যারা তারাও, আমার নবীর ওয়ারিস যারা তারাও মসজিদে মসজিদে ওয়াজ মাহফিলে এই সমস্ত আলোচনা করে কি করে নাই? কথা বলেন, করে কি করে নাই? নামাজের আলোচনা করে নাই? রোজার আলোচনা করে নাই? তো রোজাও ফরজ, 30 দিনের রোজা ফরজ রমজানে, তারপরেও মুসলমান রোজা রাখে না, তারপরেও নামাজ আদায় করে না, তারপরেও মুসলমান হারাম থেকে দূরে সরে না। তাইলে বোঝা গেল মুসলমানদের মধ্যেও পার্থক্য মুসলমান আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আমরা ওই মুসলমান হতে চাই, আমরা ওই ইমানদার মুসলমান হতে চাই যে ইমানদার মুসলমান হলে আমরা আল্লাহর নবী পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সবাইকে বিশেষ করে অনুরোধ করব, আজকা জানাজারের নামাজ আমরা পড়ি, পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? তে জানাজারের নামাজ ফরজে কেফায়া। আপনি একবার ধারণা করেন নাই, একবার আপনি ভাবেন না যে জায়গার মধ্যে জানাজারের নামাজ, আমার আপনার জানাজারের নামাজ ঘুম থেকে যদি আমি এখন ঘুম থেকে না জেগে উঠি, এই ঘুমের মধ্যে যদি আমি মারা যাই, আপনি মারা যান, তাহলে এই ঘুমের মধ্যে থেকে এই জানাজার নামাজ আমাদের শেষ নামাজ হয়ে যাবে। এই ধারণা যদি কারো থাকে, আমার দ্বারা আর ফরজ নামাজ হইতে পারে কি পারে না, এটা তো আমরা জানি না, এটা তো বলতে পারি না। কিন্তু আমরা এশারের নামাজ না পড়ে আমরা বিশ্রামে যাই। এই নামাজটা, এশারের নামাজটা হুকুম কার? একটু পানি দিন। হুকুম কার? হুকুম আল্লাহর। তো হুকুম আল্লাহ থাকার পরে সেই হুকুম যদি আল্লাহর হুকুম হয়, তাহলে আল্লাহর হুকুম মানা মুসলমানের দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? সেই মুসলমান আমরা কেমন মুসলমান হলাম, যেই মুসলমান আল্লাহর হুকুম কালিমার পরে, কালিমা পড়ার পরে নামাজের কথা বলেছেন। কথা বলুন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। যেথায় থাকো যেভাবে থাকো, নামাজ তুমি সাইরো না। যেথায় থাকো যেভাবে থাকো, দরুদ তুমি সাইরো না। নূর নবীজির দরুদে মিলবে মাওলা তাআলার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বন্ধুরা, জানে সবাই, মানে না সবাই, জানা আছে সবার, মানা নাই সবার। কাতার মসজিদের মধ্যে যদি ফজরের নামাজ হয়, ওই ফজরের নামাজের মধ্যে এক কাতার মুসল্লি হওয়া বড় কষ্ট হয়, দেড় কাতার দুই কাতার মুসল্লি কষ্ট হয়। কিন্তু এই দেড় কাতার এক কাতার দুই কাতার মুসল্লি কেন হতো? একটা পাড়ার মধ্যে যদি সবাই জুম্মার দিন নামাজ পড়ে, ওই জুম্মার দিন নামাজ পড়ার কারণে মসজিদটা কি বরে নাকি বরে না? কথা বলেন, বরে কি বরে না? বারিন্দা খালি থাকে, বারিন্দাও খালি থাকে না, মসজিদের ভিতরেও ভরে, বারিন্দাও ভরে। ভিতরে বারিন্দা ভরার পরেও ওই মসজিদের ভিতরে বারিন্দা ভরে জুমার নামাজটুকু আদায় করার জন্য। কিন্তু একটা বার চিন্তা করলাম না, এই পৃথিবীর জমিনের হুকুমগুলি আমরা আদায় করি। আমরা যদি একদিন ইনকাম বন্ধ করি, দ্বিতীয় দিন ইনকাম বন্ধ করি, তৃতীয় দিন ইনকাম বন্ধ করি, আমাদেরকে কেউ পাশে দাঁড়াইবে আসেনি? নাকি যার যার কামাই নিজে করতে হয়? কথা বলে নিজে করতে হয় কি না? এই দুনিয়ার জমিনের মধ্যে যার যার কামাই নিজে করে তার রিজিকের আহারের ব্যবস্থা করতে হয়। একটা বার চিন্তা করলাম না, একটা বার ধারণা করলাম না, একটা বার ভেবে দেখলাম না, এই দুনিয়ার মধ্যে যদি মাসের পর মাস আমরা বসা থাকি, যদি আমাদের রিজিকের ফয়সালা আল্লাহর হুকুম, ওই নামাজ আদায় করলাম না, আল্লাহর হুকুম নবীর উপরে দরুদ এ করলাম না। আমার বন্ধুরা, আল্লাহর হুকুম আহকাম বিধি বিধানের মধ্যে ফরজ বিধি বিধানগুলি আমরা ছেড়ে দিলাম, কিন্তু একবারও আমার আল্লাহ আপনার রিজিক বন্ধ করে নাই। তাহলে বোঝা গেল আমার আল্লাহ গাফফার, আমার আল্লাহ রহমান এখনো বান্দার জন্য। কথা বলুন ঠিক কিনা? গফুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ ও আল্লাহ। দুনিয়ার বেলায় যদি আওয়াজ হয়, দুনিয়ার আওয়াজ কিন্তু অনেক ব্যতিক্রম হয়, কিন্তু আল্লাহর জিকিরের আওয়াজটা কেন বুলন্ত হয় না? আল্লাহর জিকিরের আওয়াজ যার বুলন্ত হয় না, নবী তার উপরে সন্তুষ্ট হতে পারে? কারণ নবী তার উপরে সন্তুষ্ট হতে পারে না। আল্লাহর জিকিরের আওয়াজ বুলন্ত হওয়া দরকার আছে কি নাই? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যে ব্যক্তি করবে, আমার আল্লাহ ওই বান্দাকে স্মরণ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? বান্দাকে স্মরণ করে যে আল্লাহ, যে মুনিব, সে আল্লাহ কেমন আল্লাহ? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করেন, যিনি আমাদেরকে হায়াত দিয়েছেন, যিনি আমাদেরকে রিজিক দিয়েছেন, যিনি আমাদেরকে মৃত্যু দিবে, যিনি আমাদেরকে কবরে রাখবে, যিনি আমাদেরকে হাসরে তুলবে, যিনি হাসর থেকে মিজানে নেবেন, যিনি মিজান থেকে ফুলসিরা, ফুলসিরা থেকে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ থেকে দয়া, আল্লাহ থেকে মায়া, আল্লাহ থেকে গাফফার সৃষ্টি জগতে আর কেউ হতে পারে? আল্লাহর খুদার সৃষ্টির মাঝে হতে পারে? আল্লাহর পরে যার স্থান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের নবী। কথা বলুন ঠিক কিনা? সাল্লু আলাইহি।